আজকে আমি আমার এই ধুন্দুলগুলোকে ঠিক মতো উঠিয়ে দিব, তা না হলে এটা বাড়বে না। আমার আজকে ধুন্দুল তুলবো না, কয়েক দুই তিন দিন পরে এই ধুন্দুলগুলোকে তুলবো। তো সেই জন্য এগুলোকে একটু বেঁধে দেই যাতে ঠিক মতো এটা বাড়তে পারে। বাগানে বেশ কিছু ধুন্দুল হয়েছে। এইবার বরং দেখলাম যে অন্য কিছুর তুলনায় ধুন্দুলটা মোটামুটি হয়েছে আর কি। এখানে কয়েকটা বাঁধতে হবে, তাই বাঁধছি, কারণ তা না হলে এটা বাঁধাটা একটু ডিফিকাল্ট, বাট তারপরও চেষ্টা করছি যে বেঁধে দিলে এটা লম্বা হবে ভালো। ধুন্দুলগুলো বেঁধে দিলাম, দেখি আর দুই তিন দিন পরে এটা কতটুকু বড় হয়। এই গাছটাকে তুলে দিতে হবে। এটাই শেষ, খুব একটা আর আসবে না। আমার কাঁচিটা কই?